সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসলে ইকফা গুন্না হবে। ঈদগামে বা গুন্না 4টি হরফ, সেম এরকমই নুন সাকিন দুই জাবার দুই পেশ দুই জেরের পাশে আসলে হবে। ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে হবে এবং গুন্নার মা বাবা হচ্ছে মিম এবং নুন। যেখানে দেখেন মিম, এই দেখেন মিম, এখানে দেখেন মিম, এখানে দেখেন মিম, এখানে দেখেন মিম এবং নুন, এখানে দেখেন মিম নুন, এবং এখানে কলকলা, কলকলা হচ্ছে এই 5টি হরফের উপরে সাকিন থাকবে, জজম থাকবে, তাহলে কলকলা হবে। এখানে দেখেন মিম, মিমের জন্য এই দেখেন নুন, দুই যাবার দুই পেশ, এগুলো হচ্ছে নুনের মতো কাজ করে, তার জন্য গুন্না। এখানেও দেখেন এখানে রাইট দেওয়া আছে, এইগুলোর পাশে এই অক্ষরগুলো থাকলে গুন্না হবে। এখানে ইকলাব গুন্না, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলে গুন্না হবে। এই গুন্নাগুলি সাহায্যে আপনারা এই পবিত্র কোরআন বানান করে শুদ্ধভাবে রিডিং পড়ার এই ক্লাসগুলো অবশ্যই দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আলাম, আলিফকে হামজা পড়বেন, হামজা যাবার আ, লাম মিম যাবার লাম, আলাম। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস থাকলে আলিফকে হামজা পড়তে হবে। আলাম তা র, তা যাবার তা, র যাবার র, তা র, আলাম তা র। ই লাল, হামজাজের ই, লাম, লাম যাবার লাল, ইলাল। একও দেখেন আলিফকে হামজা পড়ছি কেন? আলিফের ওপর নিচে যে কোন জিনিস থাকলেই, যেরকম ওপরে যাবার আছে তার জন্য আলিফকে হামজা পড়ছি, নিচে জের আছে তার জন্য আলিফকে হামজা পড়ছি। লাজিনা, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়ে জি, লাজি, নুন যাবার না, লাজিনা। এই জাল উচ্চারণটি নরম করে, হালকা করে নরম করে পড়তে হবে। লাজিনা। অবশ্যই জিম এবং জাল এবং জা এগুলো অবশ্যই মাখরাজগুলো শিখতে হবে, তাহলে শুদ্ধভাবে পড়তে পারবেন। উ তু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা অপেশ উ, তা অপেশ তু, উ তু। অতিরিক্ত আলিফ আছে, এটি পড়তে হবে না, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। নসিবাম, এখানে ঈদগামে বাগুন না, জেরের পাশে ইয়েসাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, সদ ইয়ে সি, নসি, বা মিম যাবার বাম, নসিবাম।
দুই জাবার থাকলে, দুই জের থাকলে এবং দুই পেশ থাকলে তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত করতে গেলে, বানান করে পড়তে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। আর এখানে ঈদগামে বাগুন্না কি কারণ হচ্ছে কিভাবে দেখেন, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, এখানে আছে মিম, এই দেখেন মিম, এবং রাইট দেওয়া আছে দেখেন, এখানে আছে দুই জাবার, এই দেখেন দুই জাবার পাশে মিম, দুই জাবার পাশে মিম। অবশ্যই এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন। এটি শুধু একটি স্ক্রিনশট করে নিয়ে নেন, তাহলে আরও সহজ হবে। এটি স্ক্রিনশট করে নিয়ে নেন, বের করবেন কম্পিউটারে, দিয়ে আমার ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ শুদ্ধভাবে পবিত্র কোরআন নিয়ম বুঝে গুণা বুঝে শিখতে পারবেন। মি নাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল। কিতাবি, খাড় যাবার একালিফ টেনে পড়বেন, কাবজের কি, তা খাইবা তা, কিতা, বাজের বি, কিতাবি। ইয়াশতারুনাদ, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, র পেশ রু, পেশের পাশে অসাকিন একালিফ টেনে পড়বেন, ইয়াশতারু, নুন দ জবর নদ, ইয়াশতারুনাদ। তো অনেক দ্রুত পড়তে হবে, এখানে শুধু এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াশতারুনাদ দলালাতা, খাড় যাবে এক আলিফ টেনে পড়বেন, দদ যাবা দ, লাম খাড় যাবা লা, দলা, লাম যাবা লা, তা যাবা তা, লাতা, দলালাতা। ওয়া, ওয়া যাবার ওয়া, ইউরিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, ইয়া পেশ ইউ, রোয়া ইয়ে রি, ইউ রি, দাল পেশ দু, নুন যাবার না, ইউরিদুনা, ওয়া ইউরিদুনা, ওয়া ইউরিদুনা। অবশ্যই এখানে এক আলিফ টেনে পড়বেন, এখানে এক আলিফ টেনে পড়বেন। আং, এখানে ইকফা না বাংলা অনেক করার মতো হামজা নুন যাবার আং, আলিফের ওপর যাবার আছে তার জন্য আলিফকে হামজা পড়তে হবে, হামজা নুন যাবার আং। তাদিল্লুস, এখানে লাম সিন পেশ লুস, সিনের মতো সিসকি মেরে আওয়াজটি হবে। তা যাবার তা, দোয়াদ লামজের দিল, তাদিল, লাম সিন পেশ লুস, তাদিলুস, তাদিল্লুস। এই লামকে ফের ছেড়বেন না, দিল এভাবে হবে, দোয়াদ লামজের দিল, তাদিল্লুস। সাবিল, এখানে সাবিলা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য সাবিল তিন আলিফ টেনে পড়ে থেমে যাবেন। কেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকম।
সাবিল, এভাবে থেমে পড়ে টেনে থেমে যেতে হবে। আশা করি এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।